বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে Mechanics-এর যদি আমরা তুহিন প্রকাশনী দেখার চেষ্টা করি চ্যাপ্টার এইট, এবং সেই সাথে সাথে যদি আমরা Mechanics যদি তিতাস দেখি, তিতাসের হচ্ছে চ্যাপ্টার টেন, ঠিক আছে? তো এটা যদি গতবার এসে না থাকে, যারা ক্লাসে দেখতেছো তাদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, যে দ্বিমাত্রিক চলমান বস্তুর গতি ও শক্তি, দ্বিমাত্রিক গতি যেটা আর কি, চ্যাপ্টার টেন, ঠিক আছে? এখানে আমাদের এটা তুইনে হচ্ছে কত, তুইনে হচ্ছে আমাদের যে দ্বিমাত্রিক তলে দৃঢ় বস্তুর গতি চ্যাপ্টার এইট। তো আমি তুইন থেকে তোমাদের করাই দেবো এবং সুন্দরভাবে বোঝাই দেবো, তোমাদের জন্য এটা খুব বেশি গুরুত্বপূর্ণ পরীক্ষা আসার মতো। সো খুব ভালোভাবে এটা কি প্র্যাকটিস করবো, ওকে? দেখো প্রশ্নটা কি বলতেছে, খুবই সহজ। কোনো সমতলে চলন্ত বস্তুর গতিশক্তি নির্ণয় করো। একটা সমতলে একটা চলন্ত বস্তুর আমরা কি করব, গতিশক্তি নির্ণয় করব। এই চ্যাপ্টার থেকে মাত্র দুইটা প্রশ্ন পড়লে এনাফ, আর সেই দুইটা প্রশ্ন আমরা করব এবং ইনশাল্লাহ আশা করা যায় এবার দুইটা প্রশ্ন থেকে একটা থাকার সম্ভাবনা থাকতে পারে। যারা এমন সময় ক্লাস করবা যাদের হচ্ছে অন্য কোনো বছরে, তো তখন তারা তোমরা দেখবা যে আসছে কিনা আগের বছর, আগের বছর আসলে বাদ দিবা। তো এখানে দেখো কোনো সমতলে বস্তুর চলন্ত বস্তুর গতিশক্তি নির্ণয়। তো এখানে আমরা একটা দেখতে পাচ্ছি যে ও এক্স এবং ও ওয়াই অক্ষের সাপেক্ষে বস্তুর জাড্য কেন্দ্র, জাড্য কেন্দ্র এইগুলো সম্পর্কে আমরা জড়তার ভ্রামকে জড়তার কেন্দ্র বা এগুলো সম্পর্কে খুব ভালোভাবে আলোচনা করেছিলাম। G X bar Y bar এবং এম ভর বিশিষ্ট কোণার, এম ভর একটা বিশিষ্ট কোণা নিলাম যার স্থানাঙ্ক পি এক্স ওয়াই। আরও ধরি এই ও এক্স এবং ও এক্স এবং ও ওয়াই অক্ষের সমান্তরালে যথাক্রমে জি এক্স প্রাইম ও জি ওয়াই প্রাইম এর সাপেক্ষে পি বিন্দুর স্থানাঙ্ক এক্স প্রাইম ওয়াই প্রাইম। তো দেখো আমাদের এখানে তাহলে কী দাঁড়ালো, আমরা একটা বিন্দু নিলাম বা একটা কোণা নিলাম এম ভর বিশিষ্ট, যার অক্ষ যেটা হচ্ছে এক্স ওয়াই অক্ষ, এবং এখানে আমাদের ও এক্স এবং ওয়াই অক্ষ বরাবর, ও এক্স এবং ওয়াই অক্ষ বরাবর আমাদের যে জাড্য কেন্দ্রটা নিয়েছিলাম জি এক্স বার ওয়াই বার, তারই সাপেক্ষে আবার এই ও এক্স এবং ওয়াই এর সমান্তরালে আবার আমরা পি বিন্দু নতুন একটা স্থানাঙ্ক নিলাম যেটা এক্স প্রাইম ওয়াই প্রাইম। তাহলে এখানে যে বি বিন্দুর যে স্থানাঙ্কটা রয়েছে এক্স এবং ওয়াই, এক্সটা তাহলে আমাদের মূল এক্সটা তাহলে কি আসবে, এই জাড্য কেন্দ্রের যে অক্ষ এক্স বার বিন্দু এবং স্থানাঙ্ক এক্স বার এবং এই এক্স প্রাইম পি বিন্দুর ক্ষেত্রে যেটা হচ্ছে যদি সমান্তরালে কোনো বস্তু চলা ট্রাই করে সেক্ষেত্রে যে জি এক্স প্রাইম এবং জি ওয়াই প্রাইমের সাপেক্ষে পি বিন্দুর যে স্থানাঙ্ক সেটা যোগফল হবে। তার মানে দেখো আমরা এখানে এক্স ইকুয়াল লিখতে পারবো স্থানাঙ্ক X equal X bar plus X prime, বাকি দুইটা যে স্থানাঙ্ক রয়েছে সেটা যোগফল। ওয়াই ইকুয়াল লিখতে পারবো Y bar plus Y prime, okay.
তো এখানে সেটাই করেছে। তো আমি এটা খাতায় লিখবো না, কেননা বইয়ে খুব সুন্দরভাবে ডিটেলস করে দেওয়া আছে। তো তাহলে X equal X bar plus X prime, Y equal Y bar plus Y prime. এখন বস্তুর গতিশক্তি, গতিশক্তি ইকুয়াল আমরা কি জানি? গতিশক্তি ইকুয়াল জানি half M V square. Okay fine. তাহলে হাফ এম ভি স্কোয়ার, ভিটা হচ্ছে আমাদের কি বেগ, রাইট? ভিটা হচ্ছে আমাদের বেগ। তো এখানে বেগটা হচ্ছে আমাদের এটা এক্স এবং ওয়াই সাপেক্ষে সময়ের সাপেক্ষে আমাদের কি দূরত্বের অবস্থার যে পরিবর্তন বা দূরত্বের যে পরিবর্তন সময়ের সাপেক্ষে, সেটা আমরা সাধারণত বেগ বলে থাকি। তো এখানে আমাদের এই বেগটা হচ্ছে ডিএক্স বাই ডিটির উপরে স্কোয়ার প্লাস ডিওয়াই বাই ডিটির উপরে স্কোয়ার। এই দুটার সময় সাপেক্ষে এক্স এর যে পরিবর্তন স্কোয়ার প্লাস হচ্ছে সময় সাপেক্ষে ওয়াই স্থানাঙ্কের যে পরিবর্তন স্কোয়ার, এই দুটার যোগফলটাকে আমরা বেগ বলতে পারি, এটা মনে রাখবা, ঠিক আছে? শুধু এই ক্ষেত্রে না, যদি আমরা যদি প্রাইম ইউজ করি তো প্রাইমের ক্ষেত্রেও হবে ডিএক্স প্রাইম ডিওয়াই প্রাইম, ঠিক আছে? তো এই ক্ষেত্রে আমরা এটাকে কি বলতে পারবো, আমরা বেগ বলতে পারবো। তাহলে আমরা বস্তুর গতিশক্তি এখানে হাফ সামেশন এম, কেননা এখানে যে আমাদের কোণাটা রয়েছে এম ভরবিশিষ্ট, সেটা কিন্তু আমাদের যে শুধুমাত্র একটা কোণাই সেটা না, এখানে কিন্তু আমাদের অনেকগুলো থাকতে পারে, অসংখ্য থাকতে পারে। এই জন্য সামেশন এম দেওয়া হয়েছে যে এখানে ভরগুলাকে একটা ভরই না, এখানে অনেক কোণা থাকতে পারে, যার ফলে ভর অনেক কিছু হতে পারে, সামেশন এম। তাহলে হাফ এম ভি স্কোয়ার, এটা হচ্ছে আমাদের কি ভি, ঠিক আছে? ওকে ফাইন। তো আমরা টোটালি পেলাম আমাদের যে বস্তুর গতিশক্তির যে সূত্রটা, সেটা আমরা এখানে পেলাম। এখন কি করবো দেখো, এই এক্স এর মানটা বসাই দেবো X bar plus X prime, Y এর মানটা বসাই দেবো Y bar plus Y prime. তো এখানে দেখো summation half summation M D by DT, extra বসাই দিলাম X bar plus X prime, এবং সেই সাথে সাথে আমাদের স্কোয়ার উপরে ছিল square plus D by DT Y, Y equal আমরা কি লিখতে পারি, Y bar plus Y prime, উপরে হোল স্কোয়ার দিয়ে দিলাম। এখন এখানে দেখো, এখানে একটা আমি করাই দিই এই অংশটা, দেখো এখানে হাফ সামেশন এম, রাইট? এবং তোমরা যদি এখানে খেয়াল করো যে ডি বাই ডিটিটা এর সঙ্গে গুণ অবস্থায় আছে, এর সঙ্গে গুণ অবস্থায় আছে, রাইট? তো আমরা তাহলে কি করে দেবো, গুণ করে দেবো অবশ্যই, D by DT X bar plus D by DT X prime, এবং এর পাশাপাশি এখানে কি আছে, একটা হোল স্কোয়ার আছে। তাহলে এটাকে আমরা এ এটাকে বি চিন্তা করে A plus B whole square সূত্র প্রয়োগ করতে পারবো। পরেরটা ক্ষেত্রেও সেম, পরেরটা হচ্ছে ডি বাই ডিটি যদি গুণ করে দেওয়া হয় তাহলে Y bar plus D by DT Y prime, এরপরে কি হোল স্কোয়ার, ঠিক আছে? এখানে আমরা A plus B whole square, A plus B whole square, এটা আমরা কি করতে পারবো, সূত্র প্রয়োগ করতে পারবো। যদি সূত্র আমরা অ্যাপ্লাই করি সেক্ষেত্রে কী হবে, half summation M A plus B whole square, তাহলে এখানে এ হচ্ছে D X bar by DT, right? তাহলে square D X bar by DT square plus two A B, A হচ্ছে dx bar by DT into B হচ্ছে dx prime by DT plus B square, B হচ্ছে dx prime by DT square, right? এই যে A plus B whole square সূত্র, square plus two A plus B square সূত্রটা প্রয়োগ করলাম এবং এর পাশাপাশি আমরা এখানেও A plus B whole square সূত্রটা প্রয়োগ করব। তাহলে এখানে square D Y bar by DT square plus two D Y prime by DT, sorry Y bar দিয়ে আগে টু এ বি হচ্ছে D Y prime by DT plus B square হচ্ছে D Y prime by DT square. তো এখানে আমরা মূলত কী করলাম, এখানে A plus B whole square সূত্রটা প্রয়োগ করলাম, এটাকে এ এটাকে বি চিন্তা করে square plus two A B plus B square, right? Fine. এখন আমরা এখানে দেখার চেষ্টা করি একটু। দেখো এটা আমরা এখানে দেখো, এখানে জাস্ট আমরা কি করছি, সূত্রটাই প্রয়োগ করছি, করে এখানে একটু সাজায় গোছায় লিখছে যে টু এ বি এবং বাকি এখানকার এই টু যে সূত্র টু এ বি, এখানকার সূত্র টু এ বি, সেগুলো এক জায়গায় রেখেছে, বাকি অংশগুলো এক জায়গায় রেখেছে, বারগুলো এক জায়গায় করছে, ডিএক্স বার ডিওয়াই বার, মানে সূত্র প্রয়োগ করার পর সূত্র প্রয়োগ করার পরে এই যে ডিএক্স বার এবং ডিওয়াই বার এক জায়গায় লিখছে, dx prime D D Y prime এক জায়গায় এবং এই দুটো এক জায়গায় লিখছে, ঠিক আছে? তো দেখো এখন আমরা এই বারগুলোকে এক জায়গায় নেব। এখন হাফ সামেশন এম, এইখানে ব্র্যাকেট এখানেও ব্র্যাকেট দেখতে পাচ্ছ, তার মানে কি আমাদের এখানে এই সামেশন হাফ সামেশন এম প্রত্যেকটা পদের সঙ্গে গুণ অবস্থায় রয়েছে। তাহলে প্রথম দুইটা পদ আমরা নিব, তাহলে half summation M dx bar DT square plus dy bar DT square, এই দুটোকে আলাদা করে নিলাম। এরপর প্লাস হাফ সামেশন এম, এখন আমরা এই যে প্রাইমগুলো নিলাম, dx prime DT square plus dy prime DT square, এরপর প্লাস হাফ সামেশন এম এর সঙ্গে আমরা এই দুটো পদ নেব। কিন্তু যখন হাফ এখানে গুণ করবা টু এবং নিচের টু, এই টু এবং নিচের টু, এই টু এবং নিচের টু কেটে যাবে, তখন শুধু থাকবে কি আমাদের সামেশন এমটাই থাকবে। তাহলে dx bar DT summation M dx prime DT plus dy bar DT summation M dy prime DT. তো এই এই বার অংশগুলো আমরা সামনে নিয়েছি এবং সামেশন এমটা শুধু গুণ হয়েছে, কেননা তুমি যখন সামেশন হাফ যদি গুণ করে দাও টু হাফ কেটে যাবে, টু হাফ কেটে যাবে, তখন শুধু থাকবে এতটুকু এবং এতটুকু। তো এই যে ডিএক্স প্রাইম ডিটি এবং এই সামেশন এমটা থাকবে, সামেশন এম গুণ অবস্থা আছে এবং dx prime DT, dy bar DT এবং এই সামেশন এমটা শুধু থাকবে, হাফ তো কেটে গেছে, তাহলে dy prime DT summation M, okay fine. এখন জিকে যদি মূলবিন্দু ধরা হয়, জিকে যদি মূলবিন্দু ধরি, জি যেটা বস্তু জাড্য কেন্দ্র ওটাকে যদি মূলবিন্দু ধরি, তাহলে এর যে সামেশন যে এম বা জড়তার যে ভ্রামকটা ছিল আমাদের সেটা ইকুয়াল জিরো হয়ে যাবে, ঠিক আছে? তো দেখো যে মূল বিন্দু ধরলে আমাদের এক্সের সাপেক্ষে summation M X prime by summation এমটা হচ্ছে জিরো হবে, এবং তাহলে আমরা এখানে কী লিখতে পারবো, সামেশন এম যদি ক্রস গুণ হয়ে যায় সঙ্গে তাহলে জিরো, তাহলে summation M X prime equal zero থাকবে। এবং এক্স প্রাইমটাকে যদি আমরা টি এর সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে কী হয়ে যাবে ডিএক্স প্রাইম ডিটি, ঠিক আছে? এটা ইকুয়াল জিরো এবং এটা ইকুয়াল আমরা এটা লিখতে পারি। অনুরূপভাবে যদি ওয়াইয়ের জন্য হয়, ওয়াই অক্ষের স্থানাঙ্কের জন্য যদি হয় তাহলে summation M Y prime zero, বা এখানে যদি ওয়াইকে আমরা যদি অন্তরীকরণ করি টি এর সাপেক্ষে তাহলে কী হয়ে যাবে ডিওয়াই প্রাইম ডিটি, আর জিরো করলে তো জিরোই। এখন বস্তুর গতিশক্তি দেখো, দেখো আমি এখান থেকে বোঝা যাচ্ছে, বুঝতে পারবা। এই দেখো এম ডিওয়াই প্রাইম ডিটি এটার মানটা জিরো হয়ে গেছে, রাইট? তার মানে এই পুরো মানটা জিরো। এই যে M dx summation M dx prime dt, summation M dx prime dt মানটা কি জিরো, তার মানে এর মানটাও পুরোপুরি জিরো হয়ে গেছে। তাহলে আমাদের থাকে জাস্ট এতটুকু এবং এতটুকু। এবং সামেশন এম, এই ক্ষুদ্র ক্ষুদ্র এম এর মানগুলো, সামেশন এম মানে হচ্ছে এখানে এম ওয়ান এম টু এরকম এম থ্রি করতে করতে এম এন পর্যন্ত আসছে। এই সামেশন এমটাকে পুরোপুরি আমরা বড় হাতের এম দ্বারা প্রকাশ করব, করতে পারবো। তাহলে হাফ এই সামেশন এমকে এম দ্বারা প্রকাশ করলাম এবং dx bar dt square plus dy bar dt square থাকবে, plus half summation M dx prime d square plus dy prime dt square থাকবে, রাইট? এই বাকিটা তো আমাদের জিরো হয়ে গেল। দেখো এখন হাফ এটা বড় হাতের এম, এটাকে আমরা বেগ বলতে পারবো। কেমন আমরা আমরা দেখেছি দেখো dx by dt square plus dy by dt স্কোয়ারকে আমরা বেগ বলতে পারি। সো আমাদের এটাকে আমরা এখন বেগ বলতে পারবো, যেহেতু এটাকে আমাদের সামেশন যত সকল মানগুলোর হচ্ছে যোগফল, সামেশন এমটাকে আমরা বড় হাতের এম দ্বারা প্রকাশ করেছি। আর এটা আমাদের যেহেতু দুইটা বেগ, এখানে একটা বেগ রয়েছে, এই বেগটাকে আমরা বড় হাতের ভি দ্বারা প্রকাশ করবো, তাহলে হয়ে যাবে কি, এটা হয়ে যাবে ভি স্কোয়ার, ঠিক আছে? এটা ইকুয়াল কিন্তু কি আমাদের ছোটো হাতের ভি স্কোয়ার, আমরা যেটা চিন্তা করি হাফ এম ভি স্কোয়ার, এটা ইকুয়াল তাহলে কি আমাদের যে গতিটা ছিল সেই গতিটা এখানে আসলো, বেগ, সরি বেগ যেটা আর কি, সরি আবার ভি মানে বেগ, আমি একটু ভুল বলে থাকলে মিস্টেক, ঠিক আছে, সঠিক করে নেবা। এখানে হাফ সামেশন এম, এটাকে আমরা কি, এটাকে আমরা বেগ, সরি বেগ বলতে পারি, যার ফলে এটাকে আমরা কি লিখবো, ছোটো হাতের ভি লিখলাম, ভি স্কোয়ার, এটাকে একটু ভি স্কোয়ার লিখতে পারি। আচ্ছা প্রাইম থাকুক বার থাকুক সেটা কোনো প্রবলেম না। তো এখানে ভিটা, বড় হাতের ভিটা হচ্ছে মূল বিন্দু সাপেক্ষে জে এর বেগ, মূল বিন্দু সাপেক্ষে কার বেগ, জে এর বেগ, এবং এই এই ছোটো হাতের ভিটা হচ্ছে জি বিন্দু সাপেক্ষে পি এর বেগ, ঠিক আছে? এখানে মূল বিন্দু সাপেক্ষে, মূল বিন্দু কি, মূল বিন্দু ও, ও সাপেক্ষে, মূল বিন্দুর সাপেক্ষে জে এর বেগ, এবং আর ছোটো হাতের ভিটা হচ্ছে আমাদের জি বিন্দু সাপেক্ষে আবার হচ্ছে পি এর বেগ, ঠিক আছে? কিন্তু আমরা জানি জি বিন্দু সাপেক্ষে এম ভরের বস্তুকণার বেগ হচ্ছে R d theta by dt. G বিন্দু সাপেক্ষে, জি বিন্দু সাপেক্ষে এখানে যে পি বিন্দুতে এম ভর বস্তু রয়েছে সেটার বেগ আমরা জানি আবার কি D R into D R d theta by dt. তোমরা এটা মুখস্থ রাখবা, মুখস্থ রাখবা যে জি বিন্দু সাপেক্ষে এখানে বস্তুর বেগটা হচ্ছে আর ডি থিটা বাই ডিটি আমরা প্রকাশ করতে পারি। তাহলে এখানে বেগ equal R dt by dt, d theta by dt. তাহলে এই ছোটো হাতের ভরের বস্তুকণার বেগ আর ডিটি বাই ডিটি হচ্ছে, তাহলে এই বেগের জায়গাটা এই আর ডিটিটা বাই ডিটি দখল করবে। তখন বস্তুর গতিশক্তিটা হবে, বস্তুর গতিশক্তিটা আলাদা হবে half M V square plus half summation M, এই ভি এর জায়গায় বসবে আর ডিটিটা বাই ডিটি উপর স্কোয়ার, ঠিক আছে? Half M V square plus half সামেশন এই আর এর উপর স্কোয়ার, আর স্কোয়ারটা বাইরে আসবে, d theta by dt square, এখানে plus equal half M V square plus half M, এই আর স্কোয়ারটাকে যদি আমরা কী করি, আর স্কোয়ারটাকে একটা ধ্রুবক পদ, এই ধ্রুবকটাকে আমরা কে দ্বারা প্রকাশ করতেছি, K square d theta by dt square. আর এই সামেশন এমটাকে দেখো আবার আমরা বড় হাতের এম দ্বারা প্রকাশ করেছি, কারণ সামেশন এম মানে কি এম ওয়ান এম টু এভাবে বৃদ্ধি পেতে থাকবে, সেটাকে আমরা বড় হাতের এম দ্বারা প্রকাশ করলাম। তাহলে half M V square plus half M K square theta square. তো এই পুরো অংশটাকে আমরা থিটা দ্বারা আবার প্রকাশ করলাম যে থিটা স্কোয়ার, ঠিক আছে, d theta by dt. তো তোমরা যদি দেখো তোমাদের তিতাসেও কিন্তু এই সেম প্রশ্ন রয়েছে, সেমভাবে ব্যাখ্যা করা আছে। তাহলে এখন বস্তুর গতিশক্তিটা কী দাঁড়ালো, এটা বাংলা ভাষণ সুবিধা একটু, যে বস্তুর গতিশক্তিটা হচ্ছে ইকুয়াল হচ্ছে যে জাড্য কেন্দ্রে অবস্থিত এবং জাড্য কেন্দ্রের সাথে চলন্ত এম ভরের একটি বস্তুর গতিশক্তি এটা, এবং প্লাস জাড্য কেন্দ্রের সাপেক্ষে বস্তু, এই সাপেক্ষে জাড্য কেন্দ্রের সাপেক্ষে পি বিন্দুর সাপেক্ষে গতিশক্তি হচ্ছে এটা। আর এটা এটা জাড্য কেন্দ্রে অবস্থিত এবং হচ্ছে কেন্দ্রের সাথে চলন্ত এম ভরের বস্তু গতিশক্তি, আর এটা হচ্ছে তাহলে দুটো আমরা বস্তু গতিশক্তি বের হলো। সুতরাং থিটা হলো থিটা হলো বস্তুর উপর কোনো নির্দিষ্ট সরলরেখা ও শূন্য অবস্থিত কোনো সরলরেখার অন্তর্গত কোণ। আর এটাই হচ্ছে, এটাকে আমরা বলতেছি যে আমাদের সমতলে চলন্ত বস্তুর গতিশক্তি নির্ণয়, ঠিক আছে। আচ্ছা, তাই হোপ যে তোমরা এটা বুঝতে পেরেছো। আমরা নেক্সট ক্লাসে আমরা আরও একটা এক্সাম্পল সলভ করব, ঠিক আছে। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা এক্সাম্পল।